হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর এই গণিতের সেটটা দেখব। এটা অলরেডি খুলনা জেলা স্কুল খুলনা এই বিদ্যালয়ে আসছে। এখন এটা তোমার স্কুলে হুবহু আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। আমরা জাস্ট প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে যাব, অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্য আমরা কতটুকু প্রিপেয়ার্ড সেটা যাচাই করে নিব মাত্র। বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। আর এই প্রশ্নগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা জাস্ট দেখে নাও এবং প্র্যাকটিস করে নাও যে দেখো কয়টা তোমরা পারতেছো। তারপর এক কথায় উত্তর আসবে দশটি, এক করে দশ নম্বর। আর যেগুলো পারতেছো না সেগুলো গাইড বা বই থেকে দেখে নেবে। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে তেরোটা, দুই করে ছাব্বিশ নম্বর। তো কী কারণে আমরা এই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করতেছি? মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো, তার জন্যই মূলত এই কার্যক্রমটা, ঠিক আছে? একটি সংখ্যার আট গুণের সাথে ফোর এর যোগফল এবং ওই একই সংখ্যাটি ফোর গুণের সাথে সিক্সটিনের সমষ্টি সমান সংখ্যাটি কত? এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড় কত? তারপর এই যে এগুলোর মধ্যক নির্ণয় করো। পিতা ও পুত্রের বয়সের অনুপাত চার অনুপাতে এক, পুত্রের বয়স দশ বছর হলে পিতার বয়স নির্ণয় করো। তো একই নিয়মের এই যে এই নিয়মের অঙ্কগুলোই দেখা যায় কি বিভিন্ন স্কুলে ঘুরিয়ে ফিরিয়ে আসে আর কি। তো এগুলো অবশ্যই ভালোভাবে দেখে যাবা। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, দশটি থেকে ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান সাত করে, তো উনপঞ্চাশ নম্বর। এই যে দেখো পিতা ও পুত্রের বয়সের অনুপাত চোদ্দ অনুপাত তিন, পুত্রের বয়স বারো বছর হলে, তো এখানে কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে। তো কোনো একটা পরীক্ষার আগে তোমরা কী করো, ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষায় যাও। তো এটাও যেহেতু ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা জাস্ট তোমরা দেখো যে কয়টা পারতেছো, এগুলো কিন্তু নোট করা দরকার। নোট করলে দেখা যাবে কি আবার টাইম ওয়েস্ট হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।